আপনি কি জানেন পৃথিবীর 36% মানুষ কেবল দুটি দেশে, ভারত ও চীনে বসবাস করে? এটি কোনো দৈব ঘটনা নয়, এর পেছনে লুকিয়ে আছে ইতিহাস, ভূগোল, কৃষি, সভ্যতা এবং সামাজিক কাঠামোর এক অবিশ্বাস্য সমন্বয়। আজ আমরা আপনাকে নিয়ে যাব হাজার হাজার বছর আগে, যখন মানব সভ্যতা কেবল অল্প কিছু নদী উপত্যকা ও উর্বর মাটির ওপর গড়ে উঠেছিল। ভারতীয় উপমহাদেশে সিন্ধু সভ্যতা এবং চীনের হলুদ নদীর উপত্যকা কেবল খাদ্য উৎপাদনের কেন্দ্র নয়, বরং মানব জীবনের প্রথম স্থায়ী নগর সভ্যতার জন্ম দিয়েছিল। হাজার হাজার বছর আগে যখন ইউরোপের অধিকাংশ অঞ্চল বরফাচ্ছন্ন ছিল, আফ্রিকার মরুভূমি শুষ্ক ও কঠিন, তখন এশিয়ার পূর্ব ও দক্ষিণাঞ্চল, বিশেষ করে ভারতের গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা এবং চীনের হলুদ ও ইয়াংজি নদীর উপত্যকা মানুষের বসবাসের জন্য আদর্শ হয়ে উঠেছিল। এই নদীগুলো নিয়মিত বন্যা ঘটাতো, কিন্তু সেই বন্যাই মাটিতে জমিয়ে দিত উর্বর পলিমাটি। এই মাটিতে ধান, গম, মসুর, যবসহ নানা ফসল প্রচুর পরিমাণে চাষ করা যেত। একবার খাদ্য যোগান স্থায়ী হওয়ায় মানুষ স্থায়ীভাবে বসতি স্থাপন করতে পারল। ফলে জন্ম নিল প্রাচীন কৃষিনির্ভর সভ্যতা। ভারতের সিন্ধু ও গঙ্গার তীর এবং চীনের হলুদ ও ইয়াংজি নদীর উপত্যকা, এই অঞ্চলের মানুষ প্রায় একই সময়ে কৃষি ও নগর সভ্যতার বিকাশ ঘটালো। খাদ্য নিরাপত্তা মানুষকে যাযাবর জীবন থেকে স্থায়ী কৃষক সমাজে রূপান্তরিত করল। প্রাচীন সমাজে সন্তান শুধু পরিবারে প্রাণের উৎস ছিল না, বরং শ্রমের মূল উৎসও ছিল। কৃষিকাজে যত বেশি হাতে সাহায্য, তত বেশি সফল। তাই পরিবারগুলো ক্রমশ বড় হতে থাকলো। ধীরে ধীরে প্রজন্মে প্রজন্মে মানুষের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। ভূগোলও এই প্রক্রিয়াকে সাহায্য করলো। ভারতের দক্ষিণে সমুদ্র, উত্তরে হিমালয়, পশ্চিমে মরুভূমি এবং পূর্বে ঘন অরণ্য। এই প্রাকৃতিক সীমানা দেশটিকে বহিরাগত আক্রমণ থেকে আংশিকভাবে রক্ষা করেছে। ফলে জনগোষ্ঠী অভ্যন্তরীণভাবে বৃদ্ধি পেতে পারল। চীনের বিস্তীর্ণ উপত্যকা, মৃদু জলবায়ু, প্রাচীন সেচ ব্যবস্থা এবং ধানের চাষের সক্ষমতা মানুষের জীবনকে সহজ করে দিয়েছে। তবে শুধু ভূগোল ও কৃষি নয়, রাজনৈতিক ব্যবস্থা ও সাম্রাজ্যও জনসংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চীনে হান সাম্রাজ্য এবং ভারতের মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য উভয়ই কেন্দ্রীয় প্রশাসন, সেচ ব্যবস্থা, নিরাপদ পরিবহন ও কর আদায়ের উন্নত ব্যবস্থা চালু করেছিল। এই শাসন ব্যবস্থা সমাজে স্থিতি এনে দিত, বাণিজ্য ও যোগাযোগ উন্নত করত এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করত। নিরাপত্তা ও খাদ্য যখন নিশ্চিত হয়, তখন মানুষ দ্রুত বর্ধনশীল হয়ে ওঠে। ইতিহাস বারবার এটি প্রমাণ করেছে। সংস্কৃতি, ধর্ম ও সামাজিক মূল্যবোধও জনসংখ্যার বৃদ্ধিকে প্রভাবিত করেছে। হিন্দু ও বৌদ্ধ সমাজে পরিবার এবং সন্তানকে জীবনের আশীর্বাদ হিসেবে গণ্য করা হতো।
চীনের কনফুসিয়ান দর্শন পরিবার, বংশধারা ও পিতৃভক্তিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছে। ফলে উভয় সমাজেই বহু সন্তান থাকা সামাজিক মর্যাদা হিসেবে ধরা হতো। পরিবারে অনেক সন্তান থাকলে শুধুই শ্রমিক নয়, বরং ভবিষ্যতের দায়িত্বশীল নাগরিকও তৈরি হতো, যা দীর্ঘমেয়াদে সমাজকে আরও স্থিতিশীল করত। সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তি, চিকিৎসা ও কৃষি পদ্ধতির উন্নয়ন জনবিস্ফোরণকে আরও ত্বরান্বিত করল। বিশেষ করে 1900 ও 20 শতকে আধুনিক চিকিৎসা, টিকাদান, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যসেবা মৃত্যুহার কমিয়ে দেয়। কিন্তু জন্মহার তখনও অনেক বেশি ছিল। ফলশ্রুতিতে ভারত ও চীনের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেতে থাকে। চীনে 1950-এর দশকে জন্মহার এতই দ্রুত বেড়ে যায় যে সরকার এক সন্তান নীতি চালু করতে বাধ্য হয়, যদিও পরবর্তীতে সেটি শিথিল করা হয়। ততদিনে দেশের জনসংখ্যা ইতোমধ্যে 100 কোটিরও ওপরে পৌঁছে গিয়েছিল। ভারতের পরিস্থিতি ভিন্ন। গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতার কারণে সরকার কঠোর জন্ম নিয়ন্ত্রণ আরোপ করতে পারেনি। ফলে জনসংখ্যা বৃদ্ধি অব্যাহত থাকে। আজকের দিনে ভারত ও চীন শুধু বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ নয়, তারা বৃহত্তম শ্রমবাজার, উৎপাদন কেন্দ্র এবং ভোক্তা সমাজ হিসেবে দাঁড়িয়ে আছে। জনসংখ্যা তাদের শক্তি, কিন্তু একই সাথে এটি এক বিশাল চ্যালেঞ্জও হয়ে দাঁড়িয়েছে। খাদ্য, কর্মসংস্থান, পানি, শিক্ষা ও আবাসন সবকিছুই সামলানো কঠিন। তবুও ইতিহাস দেখিয়েছে, এই বিপুল জনসংখ্যাকে কাজে লাগিয়ে ভারত ও চীন বিশ্বের অর্থনৈতিক শক্তিধর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। এই জনগোষ্ঠী আগামী শতকের প্রযুক্তি, শ্রম ও জ্ঞানের মূল ইঞ্জিন হবে, যারা বিশ্বকে নতুন দিক দেখাবে। ভারত ও চীনের জনসংখ্যার রহস্যের মূল চাবিকাঠি হল উর্বর নদী উপত্যকা, কৃষিনির্ভর সভ্যতা, শক্তিশালী সাম্রাজ্য ও প্রশাসন, সংস্কৃতি ও ধর্মের মূল্যবোধ, প্রযুক্তি ও স্বাস্থ্যসেবার উন্নতি সবকিছুর সমন্বয়। ইতিহাস ও ভূগোল একসাথে কাজ করে দেখিয়েছে কেন কেবল এই দুটি দেশ পৃথিবীর জনসংখ্যার এক তৃতীয়াংশ দখল করেছে এবং কেন তারা আজ বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে আছে।